এটা আরব আমিরাত অধিনায়কের অহংকার নাকি আত্মবিশ্বাস? উনিশ মে ক্রিকেটে নতুন ইতিহাস গড়ল আরব আমিরাত। বাংলাদেশকে দ্বিতীয় টি টোয়েন্টিতে হারিয়েছে তারা, যার নায়ক আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। বাংলাদেশের দেওয়া দুশো ছ রানের লক্ষ্যে আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিমের বিয়াল্লিশ বলে বিরাশি রানের ঝড়ে রান তাড়ার পথ পেয়ে যায় স্বাগতিকরা। সেই সাথে এক বল ও দুই উইকেট হাতে রেখে সহজ জয় পায় আরব আমিরাত। এই জয়ের পর উচ্ছ্বসিত আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। ম্যাচ শেষে পূর্ণ শক্তি নিয়ে বাংলাদেশকে সিরিজ হারানোর হুঙ্কারও দিয়ে রাখলেন তিনি। নিজেদের পূর্ণ শক্তি নিয়ে দুই এক ব্যবধানে সিরিজ জেতার বার্তা দিয়ে রাখলেন মোহাম্মদ ওয়াসিম। অন্যদিকে বাংলাদেশের অধিনায়ক Liton Das বলেন, বাংলাদেশ ভালো ব্যাটিং করেছে, কিন্তু বোলিংয়ের সময় কুয়াশা এবং ডিউ ফ্যাক্টরের কারণে বল হাতে ধরা কঠিন ছিল বোলারদের জন্য। তবে তৃতীয় ম্যাচে ফিরবে বাংলাদেশ। বাংলাদেশ দুই এক ব্যবধানে সিরিজ জিতবে নাকি আরব আমিরাত? প্রশ্নটা তোলা রইল তৃতীয় ম্যাচ পর্যন্ত। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।